আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চগাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে হৃদয় ভাইয়ের কাছে, তিনি নিচ্ছেন লক্ষ্মীপুর থেকে। তিনি চেয়েছেন হচ্ছে টর্কের হচ্ছে আমার কালো মনের মতো, ঠিক আছে, ফুল ব্ল্যাক, এই যে এই হেলমেটটা, এটার প্রাইস হলো তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে আছে স্মোকি ভাইজর, যেটা হচ্ছে আপনি রাত্রে হালকা চালাতে পারবেন এবং দিনে হচ্ছে রোদ থেকে বাঁচাবে। আর এর প্যাডিং কোয়ালিটি বেশ আপডেট, এটা হচ্ছে ডাবল প্যাডিং দেওয়া আছে এবং ইনারগুলো হচ্ছে রিফ্লেক্টিভ দেওয়া আছে এবং প্যাডিংটা বেশ সফট, যেটা হচ্ছে পরে আপনি আরাম পাবেন। আর সার্টিফিকেশন হচ্ছে বিএসটিআই dot এবং আইএসও তিনটা সার্টিফিকেশনে আছে। আর টর্কের হচ্ছে এছাড়া আমাদের কিছু helmet আছে, আরো কিছু গ্রাফিক্স, যেমন হচ্ছে যেগুলা এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হলো সাতাইশশো পঞ্চাশ এবং এই কালামানিক, তারপর এটা এটা এটা, তারপর একটা ম্যাট ছিল, এটা মানে শেষ হয়ে গেছে, আসবে। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। তো সারা বাংলাদেশে আমাদের কন্ডিশন এবং পরিবহন চার্জ আমরা দিয়ে দিই, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং হচ্ছে যারা যারা এর আগে নিছেন তাদেরকে অনুরোধ, অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনারা হচ্ছে ডেলিভারি ঠিক মতো পাইছেন কিনা, তাহলে আরেকজন উৎসাহিত হবে। কারণ এই এখন ফেক রিভিউ হাবি জাবি এগুলো প্রতারণা হচ্ছে। আপনারা যখন হচ্ছে কোনো পণ্য কিনবেন অবশ্যই পেজটা সেভ করে রাখবেন, রেখে ওই পেজে আপনি মন্তব্য দিয়ে দিবেন যে হচ্ছে ওই পেজটা থেকে আপনি হচ্ছে কিভাবে মালটা পেয়েছেন, ঠিক মতো পাইছেন কিনা, টাকা মারছে কিনা, ঠিক আছে, তাহলে আরেকজন ক্রেতা হচ্ছে উপকার হবে। তো এটা হচ্ছে আপনাদের জন্য এই অনুরোধ যে আপনারা হচ্ছে যারা পাইছেন থেকে ইতিপূর্বে helmet নিছেন বা যে কোনো এক্সেসরিজ নিছেন সঠিকভাবে পাইছেন কিনা এটা হচ্ছে কমেন্ট করে দিবেন। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদেরকে helmet পরাবো না, আমরা হচ্ছে আপনাদেরকে দোয়া করবো। আর টর্কে ধন্যবাদ আমাকে হচ্ছে ফ্রি গেঞ্জি দেওয়ার জন্য। Love you two.